রক্তঝরা সেই ঐতিহাসিক পাঁচই মে, যার বর্বরতা ভুলার মতো নয়। দুই হাজার তেরো সালে পাঁচই মে দিনভর রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজার হাজার হেফাজতে ইসলাম কর্মী ও কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা অবস্থান নেন। তাদের দাবি ছিল ইসলাম ধর্ম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননাকারীদের বিচার, নারী উন্নয়ন নীতির বাতিল, কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা, ইসলাম বিরোধী শিক্ষা ও সংস্কৃতি বন্ধ সহ মোট তেরো দফা। রাত গভীর হওয়ার পর সরকার হঠাৎ অভিযান চালায়। রাত দুইটা থেকে ভোর পর্যন্ত চলে র্যাব, পুলিশ ও বিজিবির যৌথ অভিযান। ব্যবহার করা হয় tear shell, sound grenade, rubber bullet, এমনকি অভিযোগ রয়েছে সরাসরি গুলিও চালানো হয়। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে গণমাধ্যম প্রবেশ ঠেকিয়ে যে অভিযান পরিচালনা করা হয় তা দেশ বিদেশে ব্যাপক আলোড়ন তোলে। হেফাজতের দাবি, ওই রাতে শত শত মানুষ নিহত হন, অধিকাংশেরই লাশ পাওয়া যায়নি। অনেক পরিবার এখনও সন্তান বা স্বজন ফেরার অপেক্ষায় রয়েছে। আওয়ামী লীগ সরকার এ ওই ঘটনার পর থেকে বারবার দাবি করে আসছে শাপলা চত্বরে কেউ মারা যায়নি। এমনকি সরকারের মন্ত্রী ও পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারাও ঘটনাটিকে রক্তপাতহীন ও নির্ভুল অভিযান বলে বর্ণনা করেছেন। তবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, বিরোধী রাজনৈতিক দল ও মানবাধিকার সংগঠনগুলো এই বক্তব্যের বিরোধিতা করে। প্রসঙ্গত, মানবাধিকার সংগঠন অধিকার তখনই বলেছিলেন, হেফাজতের কর্মসূচিকে কেন্দ্র করে দেশ জুড়ে অন্তত একষট্টি জন নিহত হয়েছে, যাদের অনেকেই পাঁচই মে অভিযানে প্রাণ হারান। কিন্তু সরকার ওই সংস্থার রিপোর্টকে উস্কানিমূলক আখ্যা দিয়ে অধিকারের রেজিস্ট্রেশন বাতিল করে এবং তাদের কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করেন।